জয় গুরু।
প্রিয় পরমের আতুল চরণে জানাই আমার অন্তরের প্রণাম। ঠাকুরের শ্রীচরণে একটি সঙ্গীত নিবেদনের চেষ্টা করছি। হৃদয়ে প্রদীপ জ্বালো, হৃদয়ে প্রদীপ জ্বালো, ইষ্ট নামের পৌঁছে দিয়ে হৃদয়ে প্রদীপ জ্বালো, হৃদয়ে প্রদীপ জ্বালো, হৃদয়ে প্রদীপ জ্বালো, ইষ্ট নামের পৌঁতে দিয়ে হৃদয়ে প্রদীপ জ্বালো, আর ভক্তিরূপ তেল তাহাতে সকল সময় ঢালো। হৃদয়ে প্রদীপ জ্বালো, হৃদয়ে প্রদীপ জ্বালো, ইষ্ট নামের পলতে দিয়ে হৃদয়ে প্রদীপ জ্বালো, আর ভক্তিরূপ তেল তাহাতে সকল সময় ঢালো। হৃদয়ে প্রদীপ জ্বালো, ওগো হৃদয়ে প্রদীপ জ্বালো। ইষ্ট নেশায় ঘুচবে তোমার মনের অন্ধকার, বৃত্তি জ্বালায় জ্বলে পুড়ে হবে না চুরমার। ইষ্ট নেশায় ঘুচবে তোমার মনের অন্ধকার, বৃত্তি জ্বালায় জ্বলে পুড়ে হবে না চুরমার। অন্তরে বাহিরে তুমি উঠবে হয়ে ভালো, ওগো অন্তরে বাহিরে তুমি উঠবে হয়ে ভালো। তাই হৃদয় প্রদীপ জ্বালো, হৃদয় প্রদীপ জ্বালো, ইষ্ট নামের পৌতে দিয়ে হৃদয় প্রদীপ জ্বালো, হৃদয় প্রদীপ জ্বালো, ইষ্ট নামের পৌতে দিয়ে হৃদয় প্রদীপ জ্বালো। ইষ্ট নেশায় ঘুচবে তোমার মনের অন্ধকার, বৃত্তি জ্বালায় জ্বলে পুড়ে হবে না চুরমার। ইষ্ট নেশায় জ্বলে পুড়ে, ইষ্ট নেশায় ঘুচবে তোমার মনের অন্ধকার, বৃত্তি জ্বালায় জ্বলে পুড়ে হবে না চুরমার। অন্তরে বাহিরে তুমি উঠবে হয়ে ভালো, অন্তরে বাহিরে তুমি উঠবে হয়ে ভালো। হৃদয়ে প্রদীপ জ্বালো, হৃদয়ে প্রদীপ জ্বালো। ইষ্ট নেশার সাথে রে ভাই করলে নাম ধ্যান, অজ্ঞানতা যায় যে চলে আসে চরম জ্ঞান। ইষ্ট নিষ্ঠার সাথে রে ভাই করলে নাম ধ্যান, অজ্ঞানতা যায় যে চলে আসে চরম জ্ঞান। আর দিবানিশি জলে বুকে তারি প্রেমের আলো, দিবানিশি জলে বুকে তারি প্রেমের আলো। হৃদয় প্রদীপ জ্বালো, হৃদয় প্রদীপ জ্বালো, ইষ্ট নামের পলতে দিয়ে হৃদয়ে প্রদীপ জ্বালো। ধরার বুকে হয় রে যারাই ইষ্ট বলে বলি, জীবন পথে চলেই তারাই সকল বাধা দলি। ধরার বুকে হয় রে যারাই ইষ্ট বলে বলি, জীবন পথে চলেই তারা সকল বাধা দলি। তারই নাশে এই জগতে দুঃখ ব্যথা কালো, তারাই নাশে এ জগতে দুঃখ ব্যথা কালো। হৃদয়ে প্রদীপ জ্বালো ভাই, হৃদয়ে প্রদীপ জ্বালো, হৃদয়ে প্রদীপ জ্বালো, হৃদয়ে প্রদীপ জ্বালো, ইষ্ট নামের পুঁতে দিয়ে হৃদয়ে প্রদীপ জ্বালো, হৃদয়ে প্রদীপ জ্বালো, হৃদয়ে প্রদীপ জ্বালো, ইষ্ট নামের বলতে দিয়ে হৃদয়ে প্রদীপ জ্বালো। আর ভক্তিরূপ তেল তাহাতে সকল সময় ঢালো, ভক্তিরূপ তেল তাহাতে সকল সময় ঢালো। হৃদয়ে প্রদীপ জ্বালো ভাই, হৃদয়ে প্রদীপ জ্বালো, হৃদয়ে প্রদীপ জ্বালো ও ভাই, হৃদয়ে প্রদীপ জ্বালো, ইষ্ট নামের বলতে দিয়ে হৃদয়ে প্রদীপ জ্বালো, হৃদয়ে প্রদীপ জ্বালো ভাই, হৃদয়ে প্রদীপ জ্বালো, ইষ্ট নামের বলতে দিয়ে হৃদয়ে প্রদীপ জ্বালো। জয় গুরু।
জয়গুরু। আসুন আমরা সকলেই হৃদয়ে প্রদীপ জ্বালানোর চেষ্টা করি, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করি। জয়গুরু আমাদের উমাশঙ্কর দাদা।